An-32 transport aircraft ভারতীয় বায়ুসেনার অন্যতম নির্ভরযোগ্য মালবাহী বিমান। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই শক্তিশালী এয়ারক্রাফটের একটি বিস্তৃত বিশ্লেষণ। ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর ইতিহাসে An-32 এক বিশেষ স্থান দখল করে আছে। কেন এই বিমান এতটা গুরুত্বপূর্ণ, কিভাবে এটি ভারতীয় সেনাবাহিনীকে সাহায্য করছে এবং এর প্রযুক্তিগত সক্ষমতা কতটা শক্তিশালী, আজকের এই ভিডিওতে আমরা সেই সব তথ্য বিস্তারিতভাবে জানব। An-32 প্রথমে সোভিয়েত ইউনিয়নের তৈরি একটি সামরিক পরিবহন বিমান। এর মূল ভিত্তি হল অ্যান্টোনভ ডিজাইন ব্যুরো বিখ্যাত এয়ারক্রাফট An-26। 1970 এর দশকে ভারতীয় বায়ুসেনা একটি বিশেষ ধরনের পরিবহন বিমানের প্রয়োজনীয়তা অনুভব করে। হিমালয়ের উঁচু পার্বত্য অঞ্চলে, যেখানে বাতাস পাতলা, সেখানে সাধারণ পরিবহন বিমানগুলো প্রায়ই সমস্যায় পড়ত। ঠিক সেই সময়ে ভারতীয় বায়ুসেনা সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করে এবং সেখান থেকেই An-26-এর উন্নত সংস্করণ হিসেবে তৈরি হয় An-32। An-32 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর শক্তিশালী ইঞ্জিন। এটির দুইটি ইভচেঙ্কো AI-20 turboprop engine আছে, যেগুলোর প্রত্যেকটির শক্তি প্রায় 5100 হর্সপাওয়ার। সাধারণ An-26-এর তুলনায় এটি অনেক বেশি শক্তিশালী, আর সেই জন্যই এটি উঁচু পার্বত্য এলাকায়ও সহজে কাজ করতে পারে। তিব্বতের 13,000 ফুট উঁচু এয়ারস্ট্রিপে নামতে ও উঠতে সক্ষম এই বিমান। An-32 প্রধানত পরিবহন ও লজিস্টিক্সের কাজে ব্যবহৃত হয়। এটি প্রায় 6.7 টন পর্যন্ত কার্গো বহন করতে পারে। সৈন্য পরিবহন, হালকা যানবাহন পরিবহন, মেডিকেল ইভাকুয়েশন, এমনকি প্যারাট্রুপার ড্রপ করার জন্য এই বিমান ব্যবহার করা যায়। ভারতীয় বায়ুসেনা একে আকাশের ঘোড়া বলে উল্লেখ করেছে। কঠিন আবহাওয়া, হিমালয়ের বরফ ঢাকা উপত্যকা কিংবা মরুভূমির প্রচণ্ড গরম, যে কোনো জায়গায় এই বিমান সমানভাবে নির্ভরযোগ্য। An-32 বিমানটি সর্বোচ্চ 23,000 ফুট উচ্চতায় উড়তে পারে এবং এর সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় 530 কিলোমিটার। এর রেঞ্জ বা কার্যক্ষমতা প্রায় 2500 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ দিল্লি থেকে কলকাতা কিংবা শ্রীনগর থেকে গুয়াহাটি পর্যন্ত একটানা উড়ে যেতে সক্ষম। এর ভেতরে প্রায় 50 জন সৈন্য বসানো যায় অথবা স্ট্রেচারে প্রায় 24 জন আহতকে একসঙ্গে নিয়ে যাওয়া যায়। ভারতীয় বায়ুসেনার কাছে বর্তমানে 100টিরও বেশি An-32 বিমান রয়েছে। 1980 এর দশকে প্রথম এই বিমান ভারতে আসে। তারপর থেকে এখনও পর্যন্ত এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম শক্তিশালী লজিস্টিক্স সাপোর্ট হিসেবে কাজ করছে। বিশেষ করে কার্গিল যুদ্ধের সময় এই বিমান পাহাড়ি অঞ্চলে সৈন্যদের খাবার, গোলাবারুদ ও প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছে দিতে বিশাল ভূমিকা রাখে। An-32 শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, প্রাকৃতিক দুর্যোগেও ভারতীয় সেনাবাহিনীর নির্ভরযোগ্য সঙ্গী।
বন্যা, ভূমিকম্প কিংবা ঘূর্ণিঝড়ের সময় খাদ্য, ওষুধ এবং উদ্ধারকর্মীদের দ্রুত পৌঁছে দেওয়ার জন্য এই বিমান ব্যবহার করা হয়। 2015 সালের নেপাল ভূমিকম্পের সময় ভারতীয় বায়ুসেনা An-32 ব্যবহার করে বিপুল পরিমাণ সাহায্য সামগ্রী এবং মেডিকেল টিম পৌঁছে দেয়। An-32 এর আরেকটি বিশেষ দিক হল এর টেকঅফ এবং ল্যান্ডিং সক্ষমতা। এটি খুব ছোট রানওয়ে থেকেও উড়তে পারে। ফলে সীমান্তবর্তী দুর্গম এলাকায় যেসব এয়ারস্ট্রিপ ছোট, সেখানে An-32 সহজেই কাজ করতে পারে। 2009 সালে ভারত সরকার ইউক্রেনের সঙ্গে একটি বড় চুক্তি করে, যার আওতায় 100টি An-32 আধুনিকীকরণ করা হয়। এই আপগ্রেডের মধ্যে নতুন avionics, multi colour display, satellite navigation system, উন্নত ককপিট এবং শক্তিশালী সেলফ প্রোটেকশন সিস্টেম অন্তর্ভুক্ত করা হয়। এর ফলে বিমানটির কার্যক্ষমতা আরও অনেক বেড়ে যায়। তবে An-32 নিয়ে কিছু বিতর্ক আছে। 2016 সালে একটি An-32 বিমান চেন্নাই থেকে আন্দামান যাওয়ার পথে নিখোঁজ হয়ে যায়। 29 জন যাত্রীসহ বিমানটি আর খুঁজে পাওয়া যায়নি। এই দুর্ঘটনা ভারতীয় বায়ুসেনাকে আরও বেশি সতর্ক করে তুলেছে। এরপর থেকে রক্ষণাবেক্ষণ ও আধুনিকীকরণের দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, An-32 হল ভারতীয় বায়ুসেনার লাইফলাইন। এর মাধ্যমে উত্তর-পূর্ব ভারতের দুর্গম পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে লাদাখ ও সিয়াচেনের মতো হিমবাহ এলাকায় প্রতিদিন হাজার হাজার টন মালপত্র পৌঁছে দেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, ভবিষ্যতে কি An-32কে বদলানো হবে? আসলে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে নতুন প্রজন্মের পরিবহন বিমানের প্রয়োজনীয়তা তৈরি হচ্ছে। তবে বর্তমানে ভারতীয় বায়ুসেনা An-32কে আপগ্রেড করেই ব্যবহার করছে। ভবিষ্যতে C-130J super Hercules বা C-17 গ্লোবমাস্টারের মতো আধুনিক বিমানের সংখ্যা বাড়ানো হবে। তবুও An-32 আগামী এক দশক পর্যন্ত ভারতের প্রতিরক্ষা লজিস্টিক্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই মনে করা হয়। সারসংক্ষেপে বলা যায়, An-32 শুধু একটি পরিবহন বিমান নয়, এটি ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর এক অমূল্য সম্পদ। যুদ্ধক্ষেত্র, প্রাকৃতিক দুর্যোগ কিংবা সীমান্তের কৌশলগত পরিবহন, সবক্ষেত্রেই এটি নিজেকে বারবার প্রমাণ করেছে। শক্তিশালী ইঞ্জিন, বহুমুখী ব্যবহার এবং চরম পরিস্থিতিতেও নির্ভরযোগ্যতা, এই সব মিলিয়ে An-32 হল ভারতীয় আকাশসেনার এক অপরিহার্য সঙ্গী। এটাই ছিল An-32 transport aircraft নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ভারত ডিফেন্স ফোর্স এ সাবস্ক্রাইব করুন। নতুন নতুন প্রতিরক্ষা সংক্রান্ত ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।